হ্যালো, আমি পেয়ার গ্রিল, আজকে আপনাদের সাথে আছি। আজকে আপনাদের দেখাবো অনেক বড় ভুট্টা বাড়িতে আপনারা যদি আটকা পড়ে যান, ভুট্টা খেত দেখতে গিয়ে যদি আটকা পড়ে যান, তাহলে আপনাকে কিভাবে ভুট্টা বাড়ি থেকে বের হয়ে আসতে হবে, নিরাপদে বের হয়ে আসতে হবে। বন্ধুরা, আজকে আমি এটা দেখাবো। চলেন আমরা এখন ভুট্টা বাড়িতে রওনা দিই। এই যে আমরা এখন ভুট্টা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। আমরা এখন সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে যে ভুট্টা বাড়ির মাঝ বরাবর আপনি যদি কোনো গহীন ভুট্টা বাড়ির মাঝখানে আটকা পড়ে যান, তাহলে আপনাকে কিভাবে উদ্ধার হতে হবে। সর্বপ্রথম আপনাকে বের করতে হবে একটা যে কোনো দিক নির্দেশনা করে আপনাকে এগিয়ে যেতে হবে এবং আপনাকে সেই দিকে ধাবিত হতে হবে। আর আপনাকে সবচেয়ে নিরাপদ জায়গা খুঁজে নিতে হবে এবং আশেপাশে দেখতে হবে আপনাকে কোথাও কোনো বিপদ আছে কিনা। বিপদ দেখে আপনাকে পা বাড়াতে হবে এবং আস্তে আস্তে আপনাকে লোকালয় খুঁজতে হবে এবং ভুট্টাবাড়ির মাঝ থেকে আপনাকে বের হতে হলে এগিয়ে যেতে হবে। সরু কোনো পথ ধরে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে যাতে কোথাও লোকালয় পাওয়া যায়। আমরা এখন এগিয়ে যাব লোকালয় পাওয়ার জন্য। দেখুন কি গহীন ভুট্টাবাড়ি, অনেক অনেক গহীনে চলে এসেছি আমরা। বন্ধুরা, আমার খুব ভয় করতেছে সামনে কোথাও বাঘ বা বড় কোনো অজগর সামনে বেঁধে গেলে আমরা কি করব। আমাকে নিরাপদে বের হয়ে যাইতে হবে। আস্তে আস্তে আপনাকে এগুতে হবে রাস্তা ধরে। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় ভুট্টা দেখুন। এই দেখুন কত বড় বড় ভুট্টা। যদি আপনার অনেক খিদা লেগে যায় তাহলে আপনাকে ভুট্টা বাড়িতে ছেড়ে আগুনের ব্যবস্থা করে ভুট্টা পোড়া দিয়ে খেলে আপনি খিদা থেকে মুক্তি পাবেন। আমরা এখন সরু রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। আস্তে আস্তে সরু রাস্তা পার হয়ে আমরা লোকালয়ের দিকে যাব। আপনাদের খুঁজতে হবে কোথায় লোকালয় আছে, মানুষজন আছে এবং সেখান দিয়ে আপনাকে লোকালয়ে যাওয়ার পর আপনাকে উদ্ধারকারী দল এসে উদ্ধার করে নিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
এই আজকে আমরা তাই দেখাবো আপনাদের কিভাবে আপনারা ঘুরতে বাড়ি থেকে উদ্ধার হবেন এই নির্জন জায়গায়। হ্যালো, এই জনবসতিপূর্ণ এলাকা দেখার পর আপনি এখান থেকে জনবসতিপূর্ণ এলাকায় চলে যাবেন, গেলে আপনি উদ্ধার হতে পারবেন। বন্ধু, আপনাকে দেখানো হলো। আমি পেয়ার গ্রিল আপনাদের সাথে আছি পরবর্তী এপিসোড পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। ওকে বস।